আমি পাবনায় আসলেই আমার বাইকটা এই বাইক পার্লারে আমি ঠিক করি। তো এই বাইক পার্লারটাকে কে বা কারা শয়তানি করে পুরা দোকানটাকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। আবার দেখেন এই বাইক পার্লার কিন্তু ঠিকই ঘুরে দাঁড়াইছে, ঠিকই কিন্তু এই বাইক পার্লার কিন্তু তাদের ছেলেপেলেদেরকে নিয়ে ঠিকই ঘুরে দাঁড়াইছে। কিন্তু যে এই কাজটা করেছে, কে বা কারা করেছে আমরা জানি না, তবে যারাই করেছেন আপনারা কিন্তু ভালো থাকবেন না। একজনের ক্ষতি করে কেউ কখনো ভালো থাকে না। তো আসেন দেখেন এখন বাইক পার্লারের চিত্রটা দেখেন, আগের থেকে কিন্তু বাইক পার্লার আরো সুন্দর করে সাজানো হয়েছে। বাইক পার্লার এখন আগের থেকে আরো ভালো সার্ভিস দিবে, আরো ভালো কাজ তারা করে যাবে। আসেন, আমিও আসছি আমার বাইকের জন্য এই কাজগুলো করতে। এই যে এখানে এটারে কি বলে?
ভাইজার বলে।
আচ্ছা, এটা লাগাতে এই এটার দাম কেমন?
দাম সাড়ে চারশো পাঁচশো এরকম।
পাবনায় যারা আছেন, পাবনা বাইক পার্লারে যারা গাড়ি ঠিক করেন তারা কমেন্ট করে জানাবেন। এই দোকানটার ভিতরেই আগুন লাগে। আগুন লাগার পর ভাইয়ের অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার পর ভাই কিন্তু অনেক ভেঙে পড়ে। তারপরেও আমরা সবাই মিলে তাকে সাহস দিয়েছি যে ভাই, যে আপনার অন্যায় করেছে, কে বা কারা এই অন্যায়টুকু করেছে, আলহামদুলিল্লাহ আপনি তো আর নিয়ে যায় নাই দুনিয়া থেকে, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখছে। আপনি আবার নতুন রূপে নতুনভাবে বাইক পার্লারটা সাজান ইনশাল্লাহ। আপনার সাথে যারা আছে, যে ছেলেপেলেগুলো আপনার এখানে কাজ করে, তারা যে বেকার হয়ে গেছিল তারাও আবার কাজ পাবে। আপনি তাদের সাথে রাখেন ইনশাল্লাহ। এই দেখেন এ পাশে আছে, এ পাশে যে এই যে হেলমেট, আপনার সব রকমের হেলমেট পেয়ে যাবেন এখানে। দেখেন এই বাইক পার্লারে পাবনা আসলেই পাবনা আসলেই আমি এই বাইক পার্লারে আসবো। এই বাইক পার্লারে যত ছেলেপেলে কাজ করে তাদের সঙ্গে কথা বলবো, সবাই স্মার্টলি ভাবে কাজ করে। আর এখানে যে রকমের আপনারা হেলমেট চান, সব ধরনের হেলমেট বা বাইকের সার্ভিস, বাইক একটা বাইকের যা যা প্রয়োজন সব কিছু এখানে আছে। তো আসলে ওই জায়গা থেকে বাইক পার্লারের প্রতি আলাদা একটা ভালোবাসা আমার। আমি চাই যে বাইক পার্লার ভালো কাজ করুক, আরও ভাইদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর কাজ উপহার দিক, আর একটা নাগালের মধ্যে তারা দামটা রাখুক, এটাই আমরা চাই। যাই হোক, আমার গাড়িটা এখন কাজ করাবো, গাড়ির ওই যে মাথার ওইটা লাগাবো, ওইটা লাগানোর পর আপনাদের সঙ্গে আবার শেয়ার করতেছি ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমি বাইক পার্লারে এসে আমার গাড়ির যে যে কাজটা করতে চেয়েছিলাম কেমন হয়েছে আসেন। তবে লোগোটা লোগোটা বাড়ির যায় লাগাই দেবো। এই যে গাড়ির এই সামনের এটা লাগাই নিলাম, এখন সামনে থেকে আশা রাখি যে এই জিনিসটা দেখতে অনেক ভালো লাগতেছে। আর এই জায়গা যে আমার Saudi three sixty life স্টাইলের যে লোগোটা ছিল, ওই লোগোটা কিন্তু আমরা বাড়ির যায় লাগাই দেবো, কারণ এই লোগোটা আমার বাড়িতে আছে। আর বাইক পার্লারে আসবেন, পাবনা শহরে আসলেই বাইক পার্লারের সাথে আপনার দেখা হবেই। আর বাইক পার্লার এর আগে আগুন ধরে পুড়ে গেছিল, এখন কিন্তু বাইক পার্লার অ্যাভেলেবেল কাজ চলতেছে, কারণ ওরা সবকিছু এখন আগের থেকেও আরো নতুন রূপে বাইক বাইক পার্লার আগের থেকেও আরো নতুন রূপে ফিরেছে ইনশাল্লাহ। তাদের সার্ভিস আগের থেকে আগের থেকেও অনেক ভালো সার্ভিস দিচ্ছে। তো আমাদের জায়গা থেকে আমরা সবসময় এখানেই বাইক নিয়ে আসি, তো আপনারাও আসবেন। আর বাইক পার্লারে এর আগে যে ঘটনা ঘটেছিল, দোয়া করি সামনের দিনগুলোতে যেন এরকম না হয়, কারণ কে বা কারা বা এ, কোনো কারণবশত এই অঘটন ঘটেছিল। ইনশাল্লাহ এখন থেকে তারা আহ, অনেকটাই সেফভাবে দোকান আহ, দোকান চালাচ্ছে। আর বাইক পার্লারের প্রতি শুভকামনা রইল, বাইক পার্লার অ্যাডমিনের জন্য দোয়া ও ভালোবাসা রইল এবং বাইক পার্লারে যারা কর্মরত আছে সবার জন্য ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। আর গাড়িটা কেমন হয়েছে, এটা লাগানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।